হাই গাইস, তোমরা দেখছো অল ইন্ডিয়া প্রিমিয়াম লিগ বাচ্চাদের। আর এই খেলার ময়দানে কিছুক্ষণের মধ্যে আসতে চলেছে আমাদের মহারাজা, সেই দাদা, সবার প্রিয় দাদা SOURAV GANGULY কে আমরা দেখব।
করেছিলে।
আমি অনিমেষ, বংস্টার, ফাদার বংস্টার, আজকে সরাসরি SOURAV GANGULY কে দেখতে পাবো। আপনাদেরকেও দেখার সুযোগ করে দিচ্ছি। সবচেয়ে এই যে আমি অনিমেষ, আর সবচেয়ে বাড়ির কাছেই SOURAV GANGULY কে পাওয়া, দেখা এ প্রথম। খেলাটা উপভোগ করুন, লাস্টে ওনাকে দেখাচ্ছি। Thank you so much.
Well bowled ভাই।
দৌড়ে রান হয়ে যায়।
রাস্তা আমি দেখে দেখছি। পার্থদা, অম্বরীশ আর দেবাশিস দত্ত। আমি বেহালা থেকে ওনার আওয়াজ শুনতে পাচ্ছিলাম, আমি যে স্টেডিয়ামে উঠলাম উনি পেছনে চলে গেলেন। না, দেবাশিস দত্তকে কেউ সরাতে পারে না, SOURAV GANGULY কে সরিয়ে দিতে পারে, দেবাশিস দত্তকে সরাতে পারে না। যাই হোক, আমি ছোট্ট করে বলি, আমাদের সবার এখানে আসার কারণ হচ্ছে শান্তনু, আমার অতি প্রিয় শ্রীমন্তদা, শ্রীমন্তদা বেহালার মানুষ। আমার আমাদের এখানে আসার একমাত্র কারণ হচ্ছে শান্তনু। শান্তনু সিএবিতে কাজ করেন, সিএবি খেলাধুলোর সঙ্গে জড়িত, ক্রিকেট অলসো ক্রিকেট অলসো প্রাণ। আর শান্তনুকে সিএবির এত মানুষ ভালোবাসে বলে বিশ্বজিৎদা এসছে নর্থ ক্যালকাটা থেকে, আমাদের মদনদা এসছেন আরো দূর থেকে। মদনদা যেখানে থাকেন, আমি এক কিছুদিন আগে গেছিলাম, রাস্তা শেষ হয় না। মদনদা সেখান থেকে এসছেন শান্তনুর এই, এই, এই ক্রিকেট ফাইনালে। আমাদের সবার তরফ থেকে শান্তনুর অনেক অনেক, শান্তনুকে অনেক ভালোবাসা। ওর।